প্রথমবার দেখছি, সবাই দেখবেন।
ওই দিকটা চলো।
ঠিক আছে, রোজ রাত্রে টিকিট কাটছি এবং পাচ্ছি না। বাপ এসেছে অবভিয়াসলি দেব। আমি যেভাবে টিকিট পাচ্ছিলাম না খাদানে।
বাংলা ইন্ডাস্ট্রিকে বাংলা দর্শকই বাঁচিয়েছে এবং এভাবেই যেন সব ছবি চলুক, এভাবেই যেন আমরা আবার ফিরে আসি মানুষকে এন্টারটেইন করার জন্য, এটাই চাই। এবং খাদানের মাধ্যমে ডেফিনেটলি একটা কমার্শিয়াল মেনস্ট্রিম সিনেমা যেটা হারিয়ে গেছে সেটা আবার ফিরে আসছে। মানুষ খুব আগ্রহ এবং আবেগ ভাবে দেখছে এবং সেটাকে ভালোবাসছে এবং সবাইকে বলছে ছবিটা দেখাচ্ছে। আমি অনেক ইন্টারভিউতে আমাদের rukmini কেমন, আরে ভাই
আমি দেখার অবস্থা আমি দেখতে পাচ্ছি না এখনো।
আমার মনে হয় 5000% চলেছে ছবিটা। এটা শিক্ষা, এটাই চেয়েছিলাম, তার জন্য হয়তো ছবিটা করেছিলাম। কিন্তু ভয় এটাই ছিল কি আজকে যেটা সবচেয়ে বেশি এক্সপেরিমেন্টাল সেটাই আজকে সবচেয়ে বেশি সাকসেসফুল। এইটাই বোঝা যায়, এটাই প্রমাণ হলো কি যে কোনো নতুনের ঝুঁকি থাকে, যদি সৎ ভাবনা থাকে, যদি প্যাশন থাকে, অনেস্টি থাকে, তাহলে হয়। আমার মনে হয় কি খাদানটা হয়েছে আমাদের প্যাশন, আমাদের অনেস্টি, আমাদের সততা নিয়ে, এবং প্রচুর নতুন ছেলেমেয়েরা যারা এই ছবিতে পার্ট করেছে, পোস্ট প্রোডাকশন, প্রি প্রোডাকশনে আছে, তাদের প্যাশন, তাদের স্বপ্নটাও সত্যি হতে চলেছে এবং আমাদের দর্শক। তো আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই।
সবসময় বলেছি যে বাপ এসেছে, তো বাপ বাপ হতে হয়। একটু এক্সট্রা পয়েন্ট আমার বেশি পছন্দের শাক। যদি ওভারঅল জিজ্ঞেস করো তাহলে অবভিয়াসলি দেব।
এই খাদানের মতন ছবি হয় না, এরকম সাকসেস সব ছবিতে পাওয়া যায় না। আমি কৃতজ্ঞ দর্শকের কাছে যারা বাংলা ছবির পাশে থেকেছে এবং খাদানকে সাপোর্ট করেছে। যবে থেকে khaadaan রিলিজ হয়েছে এখনো trending আছে, হাইয়েস্ট টিকিট সেলিং, এবং বাংলা ছবি আমার মনে হয় সবচেয়ে বেশি টিকিট সেল বিএমএস এ বা অনেকগুলো সিনেমা হল যেখানে রেকর্ড করেছি। তো গ্রেট ফিলিং একটা অ্যাজ প্রডিউসার হিসেবে khaadaan এমন একটা ছবি ছিল সময়ের বিরুদ্ধে কমার্শিয়াল ছবি, মাস এন্টারটেইনিং ফিল্ম যেগুলো এখন বিলুপ্ত হয়ে গেছে। আমার মনে হয়েছে এরকম অনেক হওয়া উচিত এবং আমার মনে হয় শুধু হবে না, দর্শক আমাদের পাশে দেখেছে এবং khaadaan দেখেছে এবং আগামী দিনে যেন আরো দেখে সেটার জন্য।
একদমই, এবং দর্শকরা বারবার বলছে যে আগের দেবদাকে আমরা খুঁজে পেলাম, এটা আর একটা বড় বিষয় তোমার কাছে।
It's a great feeling, মানে অ্যাজ অভিনেতা আমাকে তো সব ধরনের কাজ করতে হবে, বোঝাবো বাঘা টেক্কা কখনো khaadaan। ভালো লাগছে কি অ্যাজ অভিনেতা আমি নিজেকে একটা ধারায় বেঁধে রাখছি না, বিভিন্ন রকম ভাবে চেষ্টা করছি সেই ধারাটাকে ভাঙা, নতুন রূপে বরাবরই নিয়ে আসা নিজেকে। তো khaadaan এই প্রচেষ্টা ডেফিনেটলি ভালো লাগছে এবং আমি আগেই বলেছি যদি khaadaan বড় হয় তাহলে আমার পরের ছবিটা khaadaan থেকে বড় হবে। তো রঘু ডাকাত সেটাই আমাদের চেষ্টা কি খাদানের থেকে বড় যেন আমরা করতে পারি।
Khadan massive success to be continue লাস্টে।
দেখেছি, সেই লাইনে কি controversy যাবে?
অফকোর্স আছে। না না, আমাদের লাস্ট না মনে করি khaadaan কন্টিনিউ হওয়া উচিত এই চ্যাপ্টারটা। কেমন লাগলো?
আমি যেহেতু রোজ রাত্রে কাটার চেষ্টা করতাম khaadaanের জন্য, এবং দুঃখ যে পেতাম না টিকিটগুলো,
আচ্ছা, ওইদিকে।
হ্যাঁ পাইনি না, খুব ভালো লাগছে। আমি আস্তে আস্তে দেখছি মনে হয় শুরু হয়ে যাচ্ছে।
ফোনটা একটু সামনে থেকে সরাও।
I don't want to miss it. আমি দেখতে বলেছিলাম শান্তিতে একদিন এসে আরেকবার আমাকে দেখতে হবে, কারণ এখন আমার শুটিং নেই, তো কোনো দুপুরের শো পেলে দেখে নেবো। কিন্তু যতটা দুঃখ হচ্ছিল যে রোজ রাত্রে টিকিট কাটছি এবং পাচ্ছি না, খুশি আরো বেশি ছিলাম যে khaadaan এইভাবে হাউসফুল হয়েছে, এমনকি শো তো মানে বক্স অফিস নাম্বার যেটা আমরা বলে থাকি সেটা বেড়েছে। So I was extremely happy. রাগও প্রকাশ করছি আমি, আরে বাবা সিনেমা দেখতে টিকিট পাচ্ছি না, কিছু করে দিতে পারছি না, এত সোর্সেস লাগে বলছে। কিন্তু এখন বলে না জনতাই জনার্দন, তারা এমন ভাবে হাউসফুল করে রেখেছে। I am very happy. এবং আমি পরে আরেকদিন এসে দেখবো শান্তিতে। কিন্তু আমি চাই যে আমি যেভাবে টিকিট পাচ্ছিলাম না khaadaanে, আরো আমার মতো প্রচুর লোকেরা না পাক, হাউসফুল হোক থাকে। I think it's great film. যেভাবে যিশু, ওদের ক্যামেরাডরি, John, Gita, Barkha, Sneha, everyone is so good. Anirban da, so huge congratulation entire এবং ছুটতে।